আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা রেসিপি। আজকের এই রেসিপিটা যে নাকি একবার দেখবেন সেই কিন্তু বানাতে পারবেন, এত সুন্দর একটা মজাদার রেসিপি। আর এই রেসিপি বানানোর জন্য খুব বেশি ময়দার দরকার হবে না, শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে আমি আজকের এই রেসিপিটা করে দেখাবো। আর এক কাপ ময়দা আমি এই যে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইটুকু ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। তো আজকে এই নাস্তা তৈরি করার জন্য প্রথমে আমি দিয়ে নিলাম এক চামচ চিনি আর হাফ চামচের থেকে একটু কম লবণ। এগুলোকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডলে ডলে, সব জায়গাতে যাতে তেলটা সুন্দর মতো ভরে যায় সেজন্য এভাবে ডলে ডলেই কিন্তু এই কাজটা একটু ধীরে সুস্থে সময় নিয়ে করে নিতে হবে, 2-3 মিনিটের মতো সময় নিয়ে। তো এরকম যখন হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমরা এখানে পানি দিয়ে গুলিয়ে নিব। তো পানিটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম পানি দেওয়া যাবে না এখানে। ঠান্ডা পানি দিয়ে বানালেই কিন্তু একদম খাস্তা খাস্তা মুচমুচে খাজা তৈরি হয়ে যাবে। তো খাজাগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে ডিজাইনার খাজা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা বানানো একেবারেই সহজ, ছোট থেকে বড় যে কেউ একবার দেখে নিলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো ডোটা আমাদের তৈরি হয়ে গিয়েছে, 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে ফিরে আসলাম। দেখুন কতটা সফট হয়েছে 10 মিনিট পরে। তো এই সফট ডোটাকে সম্পূর্ণটাকে একসাথে নিয়েই একটা বড় সাইজের রুটি বানাতে হবে। এটা কিন্তু একটা রুটি বানিয়ে নিতেই হবে, কারণ ছোট ছোট করে বানাতে গেলে দেখা গেছে অন্যরকম হয়ে যেতে পারে। আর আমি যেভাবে করছি এই কৌশলটা অবলম্বন করলে খুবই সুন্দর হয়, আর একটুও ডো ফালানি যায় না, মানে সবটুকু ডোই কাজে লাগবে। এরকম করে বড় সাইজের রুটিটা যখন বানানো হয়ে গিয়েছে আমাদের, তখন আমরা তেল দিয়ে দিলাম উপরে, অথবা আপনারা চাইলে ঘিও দিতে পারবেন। আমি আজকে তেল দিয়ে করেছি। তারপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম উপরে, দিয়ে সুন্দরভাবে সব জায়গাতে ছিটিয়ে ডলে ডলে মিশিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটা পরোটা যেভাবে আমরা ভাঁজ করি ঠিক সেইভাবে একটা ভাঁজ দিয়ে অপর পাশটাকেও আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। এইবার কিন্তু এইভাবে করে দেওয়ার পরে এখন আমরা বেলনির সাহায্যে শুধু লম্বা করে বেলে নিব, আর পাশে মানে বেলবো না, শুধু উপর থেকে নিচে, নিচ থেকে উপরে এরকম করে জাস্ট বড় করে নিব। তো যতটুকু সম্ভব এই যে একই রকম সাইজ করে বড় বড় করে নিয়ে নিলাম। তো এইভাবে করে পাতলা যখন হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আবারও আমরা তেল দিয়ে দিব। তেলটাকে দিয়ে এইভাবে করে সব জায়গাতে মেখে নিলাম তেলটা। তারপরে আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু ভারী করেই দিতে হবে, তাহলেই কিন্তু লেয়ারগুলো খুব সহজে খুলে আসবে। তেল তো এখন এই যে এভাবে করে আমরা আবার একটা ভাঁজ দিয়ে নিলাম, তারপরে এই পাশটাকে আবার টেনে এনে আরেকটা ভাঁজ দিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে জোরে জোরে চেপে নিতে হবে, তাহলেই কিন্তু সেট হয়ে যায় সুন্দরভাবে। তারপরে আবারও কিন্তু লম্বা করে আমরা বেলনির সাহায্যে বেলে নিব। এটাকে আর মানে ওই পাশ দিয়ে বেলতে হবে না, শুধু লম্বা করে বেলে নিলেই কিন্তু খুব সুন্দর হবে। আর আমাদের একটা লম্বা রুটিই দরকার, সেজন্য লম্বা করে বেলে নিলাম। তো এখন একটা কাটারের সাহায্যে সাইডগুলোকে এভাবে কেটে নিতে হবে, কেটে এটুকু বাদ দিতে হবে আর কি, কারণ এই সাইডগুলো মুখগুলো বন্ধ থাকলে কিন্তু হবে না, মুখগুলোকে খুলে নিতে হবে আর কি। তো আমি দুইটা সাইডের মুখ খুলে নিলাম। আর এখন এই যে দেখুন লেয়ারগুলো কিন্তু দেখা যাচ্ছে। এখন এগুলোকে আমি 1 ইঞ্চির থেকে একটুখানি কম হবে এই পরিমাণে লম্বা করে কেটে নিব, একই সাইজ করে। দেখতে পাচ্ছেন খুব সহজেই কেটে নিচ্ছি একটা কাটারের সাহায্যে, এভাবে করে কেটে নিলাম। এখন এই সামনে এবং পিছনে দুইটা সাইড থেকেই কিন্তু মানে এই যে মুখগুলো যাতে খুলে যায় সেই জন্য সাইডগুলোকেও কেটে নিতে হবে একটু, তাহলেই কিন্তু প্রত্যেকটা লেয়ার আলগা আলগা হয়ে যাবে। তো এখন এই যে আমরা চার পাঁচটাই কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এখন এটাকে আমরা চারটা টুকরো করে নিব। তো চারটা টুকরো করার জন্য প্রথমে যেই টুকরোটা আমরা করে নিব, এই টুকরোটা থেকে একটুখানি নিয়ে নিব, নিয়ে মানে একটা টুকরো নিয়ে এখান থেকে খুলে খুলে একটু একটু করে মানে দিয়ে দিব আমরা, যাতে করে একই মাপের হয় সবগুলো, সেই জন্য একটু মেপে নেওয়াটাই দরকার, এই জন্য এভাবে দিয়ে দিব। এভাবে করে দিয়ে তারপরে আমরা আবারও এগুলোকে সুন্দর করে কেটে নিব, তাহলেই কিন্তু সবগুলো একই সাইজের হয়ে যাবে। আর এইভাবে করাটা কিন্তু খুবই জরুরি। যদি একই সাইজের না হয় তাহলে ফুলগুলো যখন আমরা ভাজবো, ফুলের পাতাগুলো যখন খুলে আসবে তখন কিন্তু সুন্দর লাগবে না। সেই জন্য অবশ্যই কিন্তু এই মাপটা খেয়াল রাখতে হবে। একই সাইজের করে নিলাম। আর এখন একটু সুতো নিয়ে নিয়েছি 2-3 পাল্লা করে। তারপরে সুতোটার উপরে এখান থেকে আমি একটুখানি মানে এই যে একটা পিস তুলে নিচ্ছি, দেখুন তুলে সুতোটার উপরে রেখে দিলাম। তো সুতোর উপরে রেখে দিয়ে তারপরে আমরা আরও একটা পিস তুলে নিব। এভাবে করে দুইটা করে পিস তুলে নিয়ে আমরা এখানে গিট গিট দিয়ে দিব আর কি। তো এই গিটটা তো আমরা সবাই দিতে পারি, তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করে নিচ্ছি। তো এই যে দেখুন সুন্দর করে এখন আমরা গিট দিয়ে দিব। তো আরও একটু দিয়ে নিলাম সাথে, যত বেশি লেয়ার দেওয়া হবে ততই সুন্দর হয় আর কি ফুলটা। তো এখানে আর কি 3 লেয়ারের সমান দিয়েছিলাম, পরবর্তীতে আবার আমি 2টা করে লেয়ার দিয়েছিলাম, সেটাও অনেক বেশি ভালো হয়েছিল। আর তো প্রত্যেকটাই ভালো হয়েছিল, তো 2টা করে দিলে বেশি ভালো হয় আর কি, বেশি ছড়াতে পারে আর কি, সেজন্য পরবর্তীতে এখন 2টা করেই দিয়ে নিলাম। প্রথমটা আমি 3টা লেয়ার দিয়েছিলাম, 3টা আর কি লাইন তুলে নিয়ে বসিয়ে দিয়েছিলাম এই আর কি। তো এইভাবে করে আমি সবগুলোকেই বেঁধে নিব।
আর সবগুলো দেখাতে গেলে তো ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে, সেজন্য এইটুকু করে আমি দেখিয়ে দিলাম। এইভাবে করে সবগুলোকে আমি বেঁধে নিয়েছি। তারপরে এই সুতোগুলোকে আস্তে আস্তে কেটে নিয়েছি, ছোট করে দিয়েছি আর কি। তারপরে এখন এই যে ফ্রাই প্যানে তেলটাকে দিয়ে হালকা গরম হয়েছে এমন অবস্থাতে আমি ছেড়ে দিচ্ছি। আর এই অবস্থাতে কিন্তু হালকা গরমের মধ্যেই কিন্তু এগুলো দিতে হবে। অনেক বেশি গরমের মধ্যে দিয়ে দিলে কিন্তু এই লেয়ারগুলো খুলবে না, শক্ত হয়ে যাবে আর ফুলগুলো সুন্দর হয়ে মানে খুলে থাকবে না, খারাপ দেখা যাবে। সেই জন্য হালকা গরম তেলের মধ্যেই কিন্তু এই কাজটা করতে হবে। আর একটা কাঁটা চামচের সাহায্যে এই যে দেখুন এইভাবে করে আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিলেই কিন্তু প্রত্যেকটা লেয়ার সুন্দরভাবে খুলে যাবে আর খুলে খুলে গিয়ে সুন্দর একটা ফুল হয়ে যাবে। মানে এটা কিন্তু একদম সুন্দর, অনেক সুন্দর লাগে আমার কাছে এই রেসিপিটা। তো আমি অনেকদিন ধরে ভেবেছিলাম আপনাদেরকে করে দেখাবো, কিন্তু সবসময় মানে একটার পর একটা করতে করতে সময় আর পাইনি। তো আজকে ভাবলাম ফাইনালি করে দেখিয়েই দিই, কারণ হচ্ছে আমার চ্যানেলটা তো অনেক দূরে চলে এসেছি, এখন হয়তো কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ মনিটাইজেশনও হয়ে যাবে আশা করি। আর সেখানে মানে সেজন্য ভাবলাম এখন একটা সুন্দর রেসিপি তো দেওয়াই যায় আপনাদের মাঝে। তো এটা আমার কাছে অনেক সুন্দর একটা রেসিপি, সেটা দিয়ে দিলাম আজকে ফাইনালি। আর এর জন্য 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে দিলাম আর কি। তো এখন এটার জন্য শিরা বানাতে হবে। শিরার জন্য 4টা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন এগুলোকে আমি 2-3 মিনিট জাল করে নিয়েছি। তারপরে দেখলাম যে এখনও তৈরি হয়নি, আরও কিছুক্ষণ জাল করেছি, আরও 1 মিনিটের মতো। তারপরে দেখুন ঠিক এরকম যখন হয়েছে তখনই বুঝেই যাব যে আমাদের এটা হয়ে গেছে। মানে এক তারেরও হয়নি, হবে হবে ভাব, এরকম অবস্থাতে আমাদের এই খাজাগুলো তুলে আমরা এই তেলটাকে ঝরিয়ে এখানে দিয়ে দিব। আর এই শিরাটা কিন্তু এই পিঠা ভাজার 10 মিনিট আগে আমি বানিয়ে রেখেছিলাম, সেটা আর কি এখন বলে দিলাম। 10 মিনিট আগে বানিয়ে রেখে দিলে একটু হালকা ঠান্ডা হয়ে আসে বা কুসুম গরম থাকে এর থেকে একটু বেশি, এরকম অবস্থাতে দিলেই কিন্তু ভালো হয়। তো এভাবে দিয়ে সাথে সাথেই কিন্তু তুলে নিতে হবে, শিরার মধ্যে দিয়ে রেখে দেওয়া যাবে না অনেকক্ষণ, সাথে সাথেই তুলে নিতে হবে। এভাবে করে আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে প্রতিটা খাজাই আমি তুলে তুলে ভেজে নিব। আর যখন নাকি এক বেশ ভাজা হয়ে যাবে, দ্বিতীয় বেশ ভাজার সময় তেলটাকে আবারও একটু ঠান্ডা করে নিয়ে তারপরে পিঠাগুলো বাকিগুলো ভাজতে হবে, বাকি খাজাগুলো আর কি, সরি। তো ভেজে আমরা সবগুলো তুলে নিয়েছি। এখন আপনাদেরকে একটা প্লেটে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি, পেস্তা বাদাম আর কি। তো পেস্তা বাদামগুলোকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে উপরে জাস্ট এভাবে দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে খুবই মজাদার হয় আর দেখতেও খুবই বেশি সুন্দর লাগে। তো যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই যে আমি যে সুতো দিয়ে বেঁধেছিলাম সেই সুতোটা যখন আপনারা খাবেন, খাওয়ার সময় এরকম কেচি দিয়ে কেটে নেবেন, মাঝখানে কেটে জাস্ট এভাবে করে সুতাটাকে টান দিলে কিন্তু খুলে যাবে। একটু সাবধানে খুলবেন যাতে করে ভেঙে না যায়। তো এই যে দেখুন, এভাবে টান দিয়ে খুলে নিলেই হয়ে যাবে। তো খুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি একটা ভেঙে, দেখুন কতটা সফট হয়েছে। তো যাই হোক, সুন্দর করে আপনারা এভাবে বানিয়ে সবাই খাবেন আর মজা পাবেন, ঠিক আছে?